আমি চাচ্ছি যে ইয়ার বিচার হোক, জানি মানুষে এই বাংলাদেশে শান্তির মতো থাকতে পারে হিন্দুরা। ওরে আমি বারবার কইলাম, "ভাই, তুই আমার ছোট ভাইয়ের মতো।" ও আমারে কয়, "তুই দেশি মোমো, আমি দেশি এক।" আই।
প্রিয় দর্শক, Dashmina Protidin ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা। দশমিনায় গতকাল রাতে একটি লোমহর্ষক, একটি দুর্ধর্ষ ঘটনা ঘটে গেছে। এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, তার হাজবেন্ড বিদেশে থাকে, তার দুই ছেলে, মা এবং একজন ভাগ্নিকে নিয়ে এই কলেজ রোড এলাকার ব্র্যাকের পাশে থাকে। কিন্তু গতকাল রাত্রে একদল দুর্বৃত্ত তার গ্রিল ভেঙে, তার গ্লাস ভেঙে রাতে উঠে এই মহিলা এবং এর শাশুড়ি এবং এর ভাগ্নি একে নির্মম মারধর করে এবং ঘর থেকে 50,000 টাকা এবং 6 ভরি স্বর্ণ নিয়ে যায়।
দশমিনা কলেজ রোড, ব্র্যাকের উত্তর সাইডে বাসা। আর কালকে রাত্রে আমার বাসায় ডাকাতি হইছে। ডাকাইতে আইয়া আমার যত সোনা গয়না আছে সব নিয়ে গেছে, টাকা পয়সা ছিল ঘরে, এটি সব নিছে। আবার অত্যাচার করছে, মারধর করছে, আবার ভয় দেখাইছে যে আমার বাচ্চাগো নিয়ে যাইবে, আমাকে মাইরে থুয়ে যাইবে, এবার খারাপ ই করে, এই সমস্ত বলছে। তারপর এই ঘরে যত মোবাইল টোবাইল আছে সব নিয়ে গেছে। তারপর যে খারাপ কথা কইছে, তখন আমি, আমার একটা ভাগ্নি ছিল ঘরে বড়, তারপর ওই মেয়েটারও ওরা ছাড়তে চায় না। এই কারণে আমি চিন্তা করছি যে আমি যদি ঘরে না থাই, যা নেওয়ার তা তো নেছে, আমি ঘরের চাবি শুদ্ধ দিয়ে দিছি যে তোমরা যা খুশি সব লইয়ে যাও, আমার লগে যা আছে সব আমি দিয়ে দিছি। তারপরও ওরা খালি কয়ে আছে, কেডা বলে ওগো পাঠাইছে, ওগো পাঠাইছে, 17 কি 17 ভরি স্বর্ণ আছে ঘরে। এই কইয়ে বলে ওগো পাঠাইছে, হ্যারে নিয়ে দিতে হইবে 17 ভরি স্বর্ণ। হেয়ে নিয়ে হ্যাঁ গো দেবে। আমি যেই কইছি যে আর নাই, আমার যা আছে সব দিয়ে দিছি, হ্যাঁ কয় না, তোর আরো আছে, তুই মিছা কথা কস। আমার হাউরি কয় যে বাবা এইরকম করো না, যা আছে সব তোমাকে দিয়ে দিছে। হ্যাঁ কয় বুড়া বেটি তুই চুপ থাক, তোরও শেষ করিয়া দেবো কিন্তু। এই কি ঘরের মধ্যে তছ নছ আলমারি হালাইয়ে দেয় আমার শাশুড়ির গার উপর। আমার শাশুড়ি তো বুড়া মানুষ, শ্বাসের মানুষ, এই তো খালি এরম কাঁপে। হ্যাঁ, তারপর দাও দিয়ে আমার এই এতে বাড়ি দিছে, এই যে এই এতে বাড়ি দিছে, এই পায়ে দিছে, তারপরে এই হাতে দিছে। এবার আমার ওই বাগনিটার গায়েও বাড়ি দিছে, এবার এই গালে থাবড় দিছে, এই জায়গা দাও ধরছে, এই যে দাগও আছে।
এদের কি চিনেন?
এখন ও গো কণ্ঠ কেমন যেন চেনা চেনা লাগে, কিন্তু ওরা মুখ বাইন্ধে আইছে, মুখ বাইন্ধে আইছে, তো এই কারণে এই মাথা মতো সব বাইন্দেছে, চোখ বাইর করা, এই কারণে আমি চিনতে পারি না।
নিয়েছে কি কি আপনার?
নিয়েছে স্বর্ণ, নিয়েছে 6 ভরি আর 50,000 টাকা ছিল ঘরে, হেঁটে নিয়েছে।
আপনার হাজবেন্ড বিদেশে থাকে?
হ্যাঁ।
কোন দেশে থাকে?
সৌদি আরব। তারপর মনে কর
ঢুকলো কিভাবে?
ঢুকছে যাইয়া ওই বাউন্ডারি বাইয়ে উঠছে, তারপর ওই থাই গ্লাসের জানলা না, এটি খুলছে, খুলে এবার ওই গ্রিল কাটতে পর ঘরে ঢুকছে। তারপর মনে করেন ওরা খালি কয় যে, আর এমনকি আমার শাশুড়ির কথাও কয় যে ওরেও ছাড়বো না। আমি বারবার করে অনুরোধ করে কই, ভাই তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার ছোট ভাই, তোমরা যা খুশি তাই লইয়ে যাও, তোমরা আমাগো প্রতি কোনো খারাপ আচরণ করো না। এরপর আমার শাশুড়ি কয়, বাবা খারাপ কিছু করো না বাবা, যা খুশি সব নিয়ে যাও। হ্যাঁ কয়, এ তুই কি বুইন আমার, আয় তুই দেই নুমো আর আমি দেই শেখ, তো তুই আমার বোন কি? আবার আমার শাশুড়ি কয়, অভিনয় মারা অভিনয়, তোরও ছাড়বো না, তোর বউরও ছাড়বো না, আর তোর ওই নাতিও ছাড়বো না। এই কথা শুনিয়া দেই আমি নিজের কন্ট্রোল করে রাখতে পারি না। তারপর ওরা ওই রুমে থেকে বেরোয় গেছে, অন্য রুমে গেছে, ওরা বুঝতে পারে নাই যে আমি আইয়া পড়বো। পরে আমি আইয়া পড়ছি, আমি আবার করছি কি, ওই রুম দিয়ে ছাদের দিকে দরজা খোলা, ওরাই সব দরজা খুলে রাখছে ঘরের। তাই ছাদের দরজা খোলা দেখে আমি আবার করছি কি, ওই ছাদে উঠছা, তারপর এই হাত আমার হাত বান্ধা এই অবস্থায় আমি লাফ দিছি। পরে লাফ দিয়ে ওই পিছে পড়ে এই দাঁত দিয়ে আমার এই হাতের বান খুলছি। তারপর আমি কত কষ্ট করে মানুষের ডাক দিয়ে আনছি। আমি চাচ্ছি যে এই আর বিচার হোক, জানি মানুষে এই বাংলাদেশে শান্তি মতো থাকতে পারে হিন্দুরা। ওরে আমি বারবার কইলাম, ভাই তুই আমার ছোট ভাইয়ের মতো, ও আমারে কয় তুই দেই নোমো, আমি দেই শেখ। আই আবার কি ভন্ড কথা কি কয়।